ঈদুল আযহা বললেই আমাদের মনে কিন্তু কুরবানি, উৎসব, এই আনন্দের ছবিগুলোই ভাসে।
হ্যাঁ, ঠিক।
কিন্তু এর গভীরে যে একটা অসাধারণ পারিবারিক গল্প আছে, ঈমান, আত্মসমর্পণ আর দৃঢ়তার, আজ আমরা সেটাই একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই। আর এর জন্য আমরা তো কোরআন, সহিহ হাদিস আর নির্ভরযোগ্য ব্যাখ্যাগুলোই দেখব, তাই না?
একদম। মূল ফোকাস থাকবে নবী ইব্রাহিম আলাইসাল্লাম, তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম আর স্ত্রী হাজরা আলাইসাল্লামের জীবনের সেই ঘটনাগুলোর ওপর। উদ্দেশ্যটা হল তাদের জীবন থেকে পাওয়া শিক্ষাগুলো, মানে ঈমান, আত্মসমর্পণ, এই বিষয়গুলো বোঝা।
ঠিক বলেছেন। তাদের জীবন তো শুধু পুরনো দিনের ঘটনা নয়, এগুলো আসলে আল্লাহর প্রতি বিশ্বাস আর ভরসার জীবন্ত উদাহরণ।
হুম
যেমন ধরুন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা। ওনার তো পুরো জীবনটাই ছিল পরীক্ষার, মানে সেই যে মূর্তি পূজার বিরোধিতা করা, আগুনে পড়া।
হ্যাঁ, অনেক কঠিন পরিস্থিতি।
কিন্তু তার বিশ্বাস ছিল একদম অটল, আল্লাহর উপর যে আস্থা।
আর সবচেয়ে কঠিন পরীক্ষাটা এলো বোধহয় স্বপ্নে, নিজের ছেলেকে কুরবানি করার নির্দেশ। সূরা আস-সাফফাতের উল্লেখ আছে।
হ্যাঁ, ৩৭ নম্বর সূরা, আয়াত ১০২ থেকে ১০৭।
কিন্তু দেখুন, উনি কিন্তু হুকুম জারি করেননি, ছেলের সাথে ব্যাপারটা আলোচনা করলেন। এটা উনার প্রজ্ঞাটা দেখায়, তাই না?
অসাধারণ একটা ব্যাপার। আর কিশোর ইসমাইলের উত্তরটাও দেখুন, সাথে সাথে রাজি। বললেন, আব্বা, আপনাকে যা আদেশ করা হয়েছে করেন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন।
এই ইনশাআল্লাহ বলাটা, এটা কি শুধু মুখের কথা ছিল?
না না, একদমই না। এটা আসলে আল্লাহর উপর তার যে কি পরিমাণ নির্ভরতা ছিল আর নিজের বিনয়, সেটারই প্রকাশ। এরপর পিতাপুত্র দুজনে যখন আল্লাহর ইচ্ছার কাছে নিজেদের সঁপে দিলেন, কোরআন বলছে ফালাম্মা আসলামা, মানে তারা স্বেচ্ছায় বুঝে অন্তর থেকে আত্মসমর্পণ করলেন।
এটা শুধু ভাগ্যকে মেনে নেওয়া নয় তাহলে।
মোটেই না, এটা হলো আল্লাহর পরিকল্পনার উপর গভীর আস্থা।
কিন্তু আল্লাহ তো তাকে শেষ মুহূর্তে থামিয়ে দিলেন।
হ্যাঁ, জানালেন যে স্বপ্ন সত্যি হয়েছে। আর এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা, আল বালাউল মুবিন, মানে সবকিছু পরিষ্কার করে দেওয়ার মতো একটা টেস্ট আর কি।
উদ্দেশ্যটা তাহলে রক্তপাত ছিল না।
না, উদ্দেশ্য ছিল তাদের আনুগত্য আর আত্মসমর্পণের গভীরতাটা দেখা। সেজন্যই তো ইসমাইলের বদলে পশু কোরবানির আদেশ এলো, যাকে বলা হয়েছে ইয়েবেহিন আজিম।
এক মহান কুরবানি। তাহলে ইব্রাহিম আলাইসাল্লামের জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি?
ওই চূড়ান্ত ভরসা, মানে তাওয়াক্কুল।
একদম।
আল্লাহর উপর এমন ভরসা যা সবকিছুর ঊর্ধ্বে।
প্রশ্নাতীত আনুগত্য।
আর এই পিতার ভরসার প্রতিচ্ছবি কি আমরা ছেলে ইসমাইল আলাইসাল্লামের মধ্যে দেখি? এত কম বয়সে এমন একটা কথা শুনেও কোনো দ্বিধা নেই?
হ্যাঁ, নিঃসন্দেহে। ইসমাইলের তাৎক্ষণিক সম্মতি আর ধৈর্য, মানে সাবের, সত্যিই অবাক করার মতো। তার এই সবর কিন্তু অসহায়ত্ব ছিল না, বরং আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকার একটা দৃঢ় মানসিক শক্তি ছিল।
বিনয়, পিতার প্রতি কর্তব্যবোধ।
হ্যাঁ, আর আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সঁপে দেওয়া, এই গুণগুলোই তাকে অসাধারণ করে তুলেছে।
এই পরিবারের ইমানের পরীক্ষায় তো আরেকজন আছেন, হাজেরা। বিশেষ করে মক্কার ওই জনশূন্য প্রান্তরের ঘটনাটা।
ও হ্যাঁ, হাজেরা দৃঢ়তা তো অবিশ্বাস্য। আল্লাহর নির্দেশে তাকে আর শিশু ইসমাইলকে যখন ওই মরুভূমিতে রেখে আসা হল,
তিনি কিন্তু ভেঙে পড়েননি।
একেবারেই না। তার প্রথম কথাটাই ছিল আল্লাহর ওপর ভরসা রেখে, আল্লাহর যখন আদেশ করেছেন তিনি আমাদের ধ্বংস হতে দেবেন না।
কিন্তু দেখুন, তিনি শুধু ভরসা করে বসেও থাকেননি।
হ্যাঁ, ওই যে পানির জন্য ছোটাছুটি।
ঠিক, সাফা আর মারওয়া পাহাড়ের মধ্যে ৭বার দৌড়ানো। আজকের যে সাই, সেটার শুরু তো এখান থেকেই। এটা প্রমাণ করে তার তাওয়াক্কুল ছিল চেষ্টার সাথে যুক্ত। মানে তিনি তার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন।
আর পুরস্কার হিসাবে পেলেন জমজম কূপ।
হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে অলৌকিক সাহায্য। হজ বা উমরার সাই তাই শুধু একটা আচার নয়, এটা আসলে হাজেরার সেই অবিচল আস্থা আর চেষ্টার একটা জীবন্ত স্মৃতি। সূরা বাকারার ১৬৮ নম্বর আয়াতে এর ইশারা আছে। তাহলে আমরা দেখছি ঈদুল আজহার যে দুটো প্রধান কাজ, কুরবানি আর সাই, এগুলোর শেকড় কিন্তু সরাসরি ইব্রাহিমী পরিবারের এই ঘটনাগুলোর সাথেই যুক্ত।
একদম। একটা হলো আত্মসমর্পণের প্রতীক, অন্যটা প্রচেষ্টা আর ভরসার।
কুরবানিটা মনে করিয়ে দেয় আল্লাহর জন্য প্রিয় জিনিস ছাড়ার মানসিকতার কথা, আর মাংস বন্টনের মাধ্যমে একটা সামাজিক দিকও আছে।
ঠিক। আর সাই শেখায় যে ভরসার পাশাপাশি নিজের চেষ্টাও চালিয়ে যেতে হবে। এই দুটো মিলেই তো পূর্ণাঙ্গ ঈমান তৈরি হয়, তাই না?
আচ্ছা, তাহলে পুরো আলোচনা থেকে যে মূল শিক্ষাগুলো আমরা পেলাম, আল্লাহর প্রতি অবিচল আস্থা বা তওয়াক্কুল, কঠিন সময় ধৈর্য বা সবর, আল্লাহর ইচ্ছার কাছে পুরোপুরি সঁপে দেওয়া বা আত্মসমর্পণ।
হ্যাঁ, এর সাথে চেষ্টা আর বিশ্বাসের সমন্বয়, পরিবারের ইমানি বন্ধনের গুরুত্ব, দুনিয়ার মোহ ত্যাগ করা।
আর সবশেষে আল্লাহর যে অসীম রহমত, সেটাও তো স্পষ্ট।
এই শিক্ষাগুলোই আসলে ঈদুল আজহার মূল কথা। এটা শুধু একটা দিনের পশু কুরবানির মধ্যে সীমাবদ্ধ না রেখে জীবনের সব ক্ষেত্রে ধারণ করার বিষয়।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, হাজেরা আলাইহিসসালাম, তারা যেভাবে আল্লাহর জন্য নিজেদের সবচেয়ে প্রিয় বিষয়গুলো উৎসর্গ করেছিলেন, আমরা আমাদের এই সময়ে, মানে এই নির্দিষ্ট আচারগুলো পালনের পাশাপাশি আরও বড় কোনো ভালোর জন্য নিজেদের ব্যক্তিগত চাওয়া পাওয়া বা কোনো আকাঙ্ক্ষা, হয়তো কোনো আসক্তি, সেগুলোকে ত্যাগ করার চেতনাটা কিভাবে ধারণ করতে পারি, এটা নিয়ে ভাবা যেতে পারে।